নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি খুব ভালো বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। রাহু আর কেতু এমন একটি গ্রহ, একটা মানুষের জীবন কিন্তু ধ্বংস করে দিতে পারে, আবার চাইলে একটা মানুষের জীবনে প্রচুর কিছু দিতে পারে। লাস্টে আলোচনা থাকবে রাহু আপনার জন্মছকে কোন ঘরে বসে থাকলে কি ফল দিতে পারে। তো প্রথমে যে আলোচনাটি করব, রাহু এমন একটি গ্রহ, প্রচুর মানুষ দেখবেন প্রচুর নেশায় আসক্ত, বা বিভিন্ন যদি ছেলে হয় বিয়ের পরেও বিভিন্ন হচ্ছে সম্পর্কে জড়িত, একটা নয় কিন্তু একাধিক সম্পর্কে, বাইরে হয়তো আরো পাঁচটা সম্পর্কে জড়িত, নেশায় প্রচুর মাত্রায় জড়িত এবং যে বিভিন্ন খারাপ সঙ্গে ওঠা বসা করে, খারাপ জায়গায় যায়, তো বুঝে নেবেন যে তার জন্মছকে অবশ্যই রাহু গ্রহ কোথাও না কোথাও গিয়ে খারাপ আছে। এছাড়াও যে সমস্ত বাড়িতে আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে কিন্তু প্রচণ্ড অবাধ্য, মানে কোনো কথাই শোনে না, এক সময় হয়তো কথা শুনতো কিন্তু রিসেন্ট দেখছেন পুরো অবাধ্য হয়ে গেছে ছেলে, কোনো কথাই শুনছে না বা মেয়েটা অবাধ্য হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু বুঝে নেবেন জন্মছকে রাহু গ্রহের কুপ্রভাব কিন্তু বর্তমান সময় আপনার ছেলে বা মেয়ে ভোগ করছে। এছাড়াও দেখবেন যারা একটু কলেজ লাইফে উঠেছে বা স্কুল লাইফের ইলেভেন টুয়েলভে পড়ছে, সেটা ছেলে হোক বা মেয়ে, দেখবেন রাত করে বাড়ি ঢুকছে বা প্রচণ্ড নেশায় অ্যাডিক্টেড, মানে আপনাকে চুরি করে নেশা করে আসছে বা আপনাকে না জানিয়ে নেশা করে আসছে, সেক্ষেত্রেও কিন্তু বুঝে যাবেন যে রাহু গ্রহের কুপ্রভাব কিন্তু আপনার যে সন্তান তার উপরে কিন্তু পড়া শুরু হয়ে গেছে। এবার দেখুন, মোবাইল কম বেশি বর্তমান এই ডিজিটাল দুনিয়াতে সবাই ঘাঁটে, কিন্তু যাদের মোবাইল দেখছেন দিনে দশ থেকে বারো ঘন্টা মোবাইলই পিছনে পড়ে আছে, মোবাইলই ঘেটে যাচ্ছে, সেটা গেম খেলা হোক, ভিডিও দেখা হোক, বই দেখা হোক, তো বুঝবেন রাহু গ্রহের কুপ্রভাব কিন্তু আপনার সন্তান হান্ড্রেড পার্সেন্ট ভোগ করছে। এবং এই যদি কিছু বিষয় আপনি লক্ষ্য করেন, যত তাড়াতাড়ি সম্ভব কোনো জ্যোতিষের পরামর্শ নিতে পারেন, সেটা আমার কাছেও নিতে পারেন বা আপনার যাকে ভালো লাগে তার কাছে নিন। আমার সাথে যোগাযোগ করতে গেলে নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারের জন্য যোগাযোগ করতে পারেন। তো রাহু গ্রহ সবসময় যে খারাপ হবে এটাও কিন্তু ভাবার বাইরে, কারণ রাহু গ্রহই কিন্তু যত আইআইটি বিভাগে চাকরি করছেন যারা, বা যারা আইআইটি নিয়ে পড়াশোনা করছে, বা যারা আইটিআই নিয়ে পড়াশোনা করছে, বা যারা পিএইচডি নিয়ে পড়াশোনা করছে, বা বড় বড় যে রিসার্চ ওরিয়েন্টেড কিছু বিষয় নিয়ে পড়াশোনা করছে, তাদের জন্মছকে অবশ্যই কোথাও না কোথাও গিয়ে কিন্তু রাহু গ্রহ কিন্তু অবশ্যই কোথাও না কোথাও গিয়ে কিন্তু ভালো আছে। আর একটা কথা আসবো, রাহুর কথা যখনই আসবো কেতুর কথা বলবো না সেটা তো হয় না। রাহু এমন একটি গ্রহ, তার আগে বলে দিই, যদি আপনার জন্মছকে ভালো হয় এই রাহুর মহাদশা অন্তর্দশাতে কিন্তু আপনি কোটি কোটি টাকার কিন্তু মালিক হতে পারেন। এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, রাহু ভালো হলে তার কিন্তু মোটা অ্যামাউন্ট লটারি বাঁধতে পারে। তো তো রাহুর পরে যখন কেতুর আলোচনায় আসব, কেতু এমন একটি গ্রহ, কেতু কিন্তু বাধা বিঘ্ন আমাদের জীবনে কিন্তু ভরে ভরে দেয়। অর্থাৎ কেতু এমন একটা গ্রহ, অনেক মানুষ দেখবেন ঘুমিয়ে ঘুমিয়ে বিভিন্ন বাজে স্বপ্ন দেখে, তো কেতু গ্রহের জন্যই দেখে। অনেক মানুষ দেখবেন ঘুমিয়ে ঘুমিয়ে শুধু সাপের স্বপ্ন দেখে, সে কিন্তু কেতুর কুপ্রভাবের জন্যই দেখে। কারণ কেতুর সিম্বল কিন্তু একটি সাপ, এবং সেই সাপের ক্ষেত্রে তারা কিন্তু বাজে স্বপ্ন সবসময় লক্ষ্য করবে। তারা মনে হবে তার আশেপাশে কেউ না কেউ ঘুরছে, তার মনে হবে যে মানে যখন টয়লেটে যাবে তখন মনে হবে যে টয়লেটে বাজে গন্ধ বেরোচ্ছে বা টয়লেট থেকে একটা বাজে স্মেল সে পাচ্ছে, বাকিরা না পেলেও সে পাবে। এই ধরনের ডিস্টার্বনেসে সে কিন্তু ভুগবে। কেতু খারাপ হলে তার ঘুমের ডিস্টার্ব বারবার হবে। এবং আরও লক্ষ্য করা গেছে এই কেতু যাদের খারাপ হয় তারা বিভিন্ন ক্ষেত্রে তুকতাকের শিকার হয়। অর্থাৎ তার পরিবারের লোক করুক, তার পাশের বাড়ির লোক করুক, তাকে কিন্তু বিভিন্ন তন্ত্র মন্ত্রের শিকার হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। অর্থাৎ তাকে ক্ষতি করার জন্য লোক পিছনে পড়ে থাকবে, তার গুপ্ত শত্রু প্রচুর মাত্রায় থাকবে, তার সামনে তাকে ভালো ভালো কথা বলবে। কেতু খারাপ থাকলে তার সামনে ভালো কথা বলবে, তার পিছনে গিয়ে সেই ব্যক্তিই কিন্তু তাকে বদনাম করবে যার জন্মছকে কেতু খারাপ থাকবে। তাই কেতুকে ভালো করে নিতে পারলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু বিভিন্ন তন্ত্র মন্ত্র বা বিভিন্ন ক্ষতির বিষয় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তাই বলে আপনি হাতে একটা ক্যাটসাই পরে নেবেন না, এর বিভিন্ন জ্যোতিষ পরামর্শ আছে, সেটা নেওয়ার পরেই যেটা করার করবেন। নিজে নিজে কিন্তু কোনো স্টোন ধারণ করবেন না। এবং আরও একটা জিনিস বলে রাখি, এই কেতু গ্রহ এমন একটি গ্রহ যারা ভালো থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যারা সাধু সন্ত বা যারা দেখা গেল আধ্যাত্মিক পথে অর্থাৎ ভোগের দিকে নয় ত্যাগের দিকে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু জন্মছকে কেতু গ্রহ কোথাও না কোথাও গিয়ে অবশ্যই কিন্তু ভালো আছে। তো সেখানে দাঁড়িয়ে প্রথমে যেটা বলেছিলাম, কোন ঘরে কোন মানে রাহু বসে থাকলে কি ফল দেয়, এবার এই বিষয়ে আলোচনা করব। তার আগে একটা কথা বলে রাখি, রাহু কিন্তু এমন একটি গ্রহ একটা মানুষকে রাতারাতি ভাইরাল করে দিতে পারে। এই যে অনেক মানুষ ইউটিউবে ভাইরাল হতে চায়, এই কিছুদিন আগে কেউ একটা গান করলো, একদিনের জন্য ভাইরাল হয়ে গেল বা একদিনের মধ্যে ভাইরাল হয়ে গেল, তো এই সব কিছু কিন্তু করে দিতে পারে রাহু গ্রহ। কিন্তু রাহুর কিন্তু উত্থান যেমন খুব তাড়াতাড়ি হয়, পতনও খুব তাড়াতাড়ি হয়। দেখবেন এইভাবে যারা ভাইরাল হচ্ছে এক মাস দু মাস ছ মাস পরে তারা সব হারিয়েও যাচ্ছে। তো এই ধরনের হুট করে রাতারাতি ভাইরালও কিন্তু রাহু গ্রহই করিয়ে থাকে। যার লগ্নের রাহু থাকে সে কিন্তু প্রচন্ড জেদি ব্যক্তি হয়ে থাকবে, ভুল করুক ঠিক করুক নিজের মতই ঠিক। যার দ্বিতীয় রাহু থাকবে টাকা সঞ্চয় হতে চায় না। যার তৃতীয় রাহু থাকবে তাদের ক্ষেত্রে যদি রাহু পজিটিভ থাকে দেখা যাচ্ছে তারা কিন্তু যথেষ্ট ধনী ব্যক্তি হয়ে থাকে এবং গাড়ি বাড়ি থাকে। যার চতুর্থে রাহু থাকে তার কিন্তু নিজের মনের শান্তি থাকে না, সবসময় যেন একটা না পাওয়ার বিতৃষ্ণা, না না পাওয়ার একটা তৃষ্ণা সবসময় যেন তার মধ্যে কিন্তু কাজ করে। যার পঞ্চমে রাহু থাকে সে কিন্তু সবসময়ের জন্য দেখা গেছে যে বিভিন্ন লটারিতে কিন্তু প্রাপ্তিযোগ থাকে, তবে অবশ্যই রাহুটা ভালো হতে হবে। যার ষষ্ঠে রাহু থাকে তার কিন্তু চুরি থেকে কিন্তু ভয় থাকে যদি রাহু গ্রহ খারাপ থাকে। আবার যদি ভালো থাকে তার শত্রু কোনো সময় তাকে ক্ষতি করতে পারে না। সপ্তমে রাহু থাকলে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। আবার অষ্টমের রাহু থাকলে কিন্তু বড় সড় দুর্ঘটনা কিন্তু তার জীবনে নেমে আসে। নবমে রাহু থাকলে কিন্তু দেখা গেছে তার বিদেশ যাত্রা হয়ে থাকে বা চাকরি ক্ষেত্রে পদোন্নতি হয়ে থাকে যদি রাহু ভালো থাকে। আবার দশমে রাহু থাকলে সে কিন্তু কর্মজীবনে একাধিকবার কর্ম চেঞ্জ করবে, এক জায়গায় তার বেশি দিন কর্ম মন স্থির হয় না, তার বেশি ভালো জন্য বেশি ভালো করব ভালো করব বলে বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন জায়গায় কিন্তু তার কর্মের জায়গা পরিবর্তন হয়। আবার যদি একাদশে মালিক থাকে সে কিন্তু বহু অর্থের মালিক হয়, এটা কিন্তু লক্ষ্য করা গেছে। দ্বাদশে রাহু থাকলে তার ব্যয় প্রচুর মাত্রায় হয়। আবার দ্বাদশে রাহু থাকলে তার জেল যাত্রা পর্যন্ত হতে পারে, তবে সেটা বিচার বিচার্য বিষয়। কিন্তু দ্বাদশে রাহু কিন্তু বিদেশ যাত্রা করতেও সাহায্য করে। তবে এখানে একটা কথা বলে রাখি, যার জন্মছকে কোনোভাবে রাহু, শুক্র এবং মঙ্গল একসাথে বসে আছে পঞ্চমে, কোনো বাচ্চার যদি এরকম থাকে অবশ্যই বাবা মারা সাবধান হয়ে যান, আপনার বাচ্চাটা কিন্তু, বা সপ্তমে যদি বসে থাকে রাহু, শুক্র এবং মঙ্গল, হুট করে না বুঝে না জেনে কিন্তু একটা খারাপ ছেলের সাথেও কিন্তু পালিয়ে গিয়ে বিয়ে করার চান্স হান্ড্রেড পার্সেন্ট থেকে যায়। পালিয়ে বিয়ে করবে এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে, এবং সেই সঙ্গটাও কিন্তু ভালো হবে না এটাও বলা যেতে পারে। রাহু, মঙ্গল, শুক্র যদি বসে থাকে, কম বয়সে হয়তো সেই ছেলেটি আদৌ কাজ করে না, এরম ছেলের সাথে পালিয়ে যেতে পারে। তাই রাহু কেতু আপনার জীবনে ভালো ফলও দিতে পারে, আপনার জীবনে খারাপ ফলও দিতে পারে। আপনার জীবনে কি দেবে সেটা কিন্তু নির্দেশ করছে আপনার জন্মকুণ্ডলী। তাই জন্মকুণ্ডলীটাকে অবশ্যই ভালো করে বিচার করান এবং তারপরেই কিন্তু একটা চিন্তাধারায় আসা যেতে পারে যে আপনার রাহু কেতু আপনাকে কি দিতে পারে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।